স্বপ্ন যা ছিল সব পূরণ হয়েছে। আর আমার
কয়েকদিন পূর্বেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তরা যাকে নিয়ে বলেছিলেন যে দুটি সন্তানের মাকে বিয়ে করেছেন তরুণ ইউটিউবার এবং অভিনেতা সালমান মুক্তাদির, সেই সালমান মুক্তাদিরই বুড়ো আঙ্গুল দেখিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছে যে বিয়ের পরের জীবনটা এবং বিয়ের পূর্বের জীবনটা সম্পূর্ণ ভিন্ন। বিয়ের পর আপনি যদি আপনার স্ত্রীকে মন থেকে ভালোবাসতে পারেন, তাহলে আপনার স্ত্রী হলো পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী। 3 বছর পূর্বের যে সালমান মুক্তাদির মেয়েদের সাথে সেলফি বন্দি করে, প্রেম বন্দি করে লিখত, ফিলিংসটা কেউ শেয়ার করলো না, পিকচারে শেয়ার করে দাও, অথচ সেই সালমান মুক্তাদির আজ কতটাই না বদলে গিয়েছে। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে অসংখ্য তরুণ তরুণীকে নিয়ে তিনি কন্টেন্ট তৈরি করতেন। একাধিক সম্পর্কের গুঞ্জন ও পাওয়া গিয়েছিল সালমান মুক্তাদিরের নামে। তবে বিয়ের পর সে সালমান যেন একেবারেই তিনি বুড়ো আঙ্গুল দেখিয়ে বুঝিয়ে দিলেন সমালোচনার জবাব।
যা চাইছিলাম তার থেকে 10-15 গুণ বেশি অ্যাচিভ করে
যা চেয়েছিলেন তার চেয়ে 10 থেকে 15 গুণ বেশি অর্জন করেছেন ছোট্ট এই জীবনে। পরিচয় গোপন রেখেছিলেন তার স্ত্রীর, তবে ভক্তরা আর বসেছিলেন না। বিয়ের পরও সালমান মুক্তাদির তার স্ত্রীর পরিচয় গোপন রেখেছিলেন, তবে ভক্তরা আর বসেছিলেন না, কারণ সালমান মুক্তাদিরকে ভালোবাসতেন, পছন্দ করতেন ওনার ভিডিওর জন্য, আবার অনেকে পছন্দ করতেন ওনার জীবনসঙ্গী হওয়ার জন্য। তাই 2011 সালেই সালমান মুক্তাদিরের স্ত্রীর বিয়ে হয়েছিল এবং প্রথম সংসারের সন্তানও আছে।
ওগুলো নিয়ে কোনো চিন্তা করি নাই। আমার কাছে
2023 সালের অনেক নেটিজেনরাই বলেছিলেন 2018 সাল পর্যন্ত পূর্বের স্বামীর সঙ্গে দিশার সম্পর্ক ভালো ছিল। 2021 সালে দিশা দ্বিতীয় সন্তানের জন্ম দেন, অর্থাৎ 2011 এবং 2018 সালেই দুটি সন্তানের মা হয়েছেন সালমান মুক্তাদিরের স্ত্রী। তারপর 2021 সালের মার্চে ফেসবুকে আপলোড করা ছবিতে অন্তঃসত্ত্বা দেখা যায়, সেখানেও স্বামীর উপস্থিতি ছিল। ওই সময় দিশা কানাডার স্টুডিওতে বাস করতেন। 2023 সালের এপ্রিলে সালমান মুক্তাদিরকে বিয়ে করলেন দিশা ইসলাম।
এটা জানি যে আমার অ্যাক্টিং খুব একটা ভালো না।
যখনই উনি বুঝতে পারছেন যে দর্শকরা ওনার অ্যাক্টিংগুলো পছন্দ করছেন না, তখন তিনি ভিন্ন পথ অবলম্বন করেন। বর্তমান সময়ে কেমন আছেন সালমান মুক্তাদির এবং দিশা ইসলাম এবং তাদের পরিবার? সালমান মুক্তাদির তিনি বলেছেন, আমি অনেকটাই সুখে আছি, আমার চাওয়া পাওয়া সব পূরণ হয়েছে। আমি এত বেশি লোভী না যে একেবারে কোটিপতি হতে হবে, অর্থাৎ দিশা ইসলামের প্রশংসা করে তিনি বলেছেন, আমার স্ত্রী আমি যা চাই তার চেয়েও বেশি আমাকে দেয়। অর্থাৎ স্ত্রীর প্রতি তিনি সন্তুষ্ট প্রকাশ করেছেন। অনেকেই সালমান মুক্তাদিরের বিয়ের সময় নানা সমালোচনা করেছিলেন যে দু সন্তানের মাকে কেন বিয়ে করেছেন, অথচ আমরা শুনি যে তরুণ তরুণী বিয়ে করার পরও ভেঙে যাচ্ছে সংসার, তাদের জীবনে এমনটাই ঘটেনি। ধন্যবাদ।